পাকিস্তানের সাথে সম্পর্ক গত সরকারের আমলে ইচ্ছাকৃতভাবে কিন্তু এটাকে পিছিয়ে রাখা হয়েছে। আমরা একটি স্বাভাবিক সম্পর্ক চাই পাকিস্তানের সাথে, যেমন আমরা অন্যান্য বন্ধু দেশের সাথে চাই, ঠিক সেরকমই, এর চেয়ে বেশি কিছু না।
আমার মনে হয় নিজেদের মধ্যে কোনো সমস্যার একবার সমাধান হয়ে যাওয়া মানে হৃদয় পরিষ্কার হয়ে যাওয়া।
We have to work together. We have bright future in this. So you see, this has been done actually, and the resolved twice, 1974 and then early 2000 when General Musharraf visited.
এখন একসাথে কাজ করতে হবে, এগিয়ে যেতে হবে, কারণ সামনে আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ।
পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দারের বাংলাদেশ সফর ঘিরে রাজনৈতিক অঙ্গনে চলছে নানা আলোচনা। এক যুগেরও বেশি সময় পর পাকিস্তান সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা ধারাবাহিকভাবে Dhaka সফরে আসায় কূটনৈতিক মহলে তৈরি হয়েছে নতুন আগ্রহ ও কৌতূহল। শনিবার দুপুরে ইসহাক দার Dhaka পৌঁছানোর পর তিনি বিএনপি, জামায়াত ইসলামী বাংলাদেশ এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন। বিএনপির দিক থেকে বৈঠকের বিষয়ে কোনো মন্তব্য করা না হলেও রোববার বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে তার সাক্ষাতের কথা নিশ্চিত করেছেন দলের মিডিয়া সেল। জামায়াতে ইসলামী জানিয়েছেন, দ্বিপাক্ষিক সম্পর্কে অমীমাংসিত ইস্যুগুলোর দ্রুত সমাধান করা উচিত। অন্যদিকে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের যে কোনো ধরনের সম্পর্ক বৃদ্ধির ক্ষেত্রে অবশ্যই ৭১-এর ইস্যুকে ডিল করা উচিত। আমরা সে বিষয়ে উত্থাপন করছি। বাংলাদেশ ও পাকিস্তান দুই দেশের পক্ষ থেকে বলা হয়েছে, বাণিজ্য, অর্থনীতি ও রাজনৈতিক সহযোগিতা নিয়ে আলোচনায় এই সফরের মূল লক্ষ্য। তবে মুক্তিযুদ্ধকালীন গণহত্যার জন্য পাকিস্তানের ক্ষমা প্রার্থনা কিংবা স্বাধীনতা পূর্ব সম্পদের বকেয়া দাবির মতো বিষয় আলোচনায় আসবে কিনা সেই বিষয়ে কোনো আনুষ্ঠানিক তথ্য পাওয়া যায়নি। পাকিস্তানের পক্ষ থেকে এই সফরকে ঐতিহাসিক আখ্যা দেওয়া হয়েছে এবং বেশ কয়েকটি দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষরের কথাও জানানো হয়েছে। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, উচ্চ পর্যায়ের এই ধরনের সফর রাজনৈতিক গতি আনে সম্পর্কে। তবে পাকিস্তান যদি ৭১-এর গণহত্যার জন্য ক্ষমা না চায়, তাহলে সম্পর্কের উন্নতি সীমিত হয়ে পড়বে। বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির বলেন, ফরেন মিনিস্ট্রি পর্যায়ের সফর সাধারণত সব সেক্টরের বিষয় নিয়ে আলোচনা করা হয়ে থাকে। এই সফরও তাই গুরুত্বপূর্ণ। তিনি ও অন্যান্য বিশ্লেষকরা মনে করছেন, বাণিজ্য ও অর্থনীতির পাশাপাশি ঐতিহাসিকভাবে অমীমাংসিত ইস্যুগুলোতেও আলাপ হওয়া উচিত। অন্যদিকে এই সফর নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে দিল্লি। ভারতীয় সংবাদ মাধ্যম অর্গানাইজার এবং নিরাপত্তা বিশ্লেষকরা জানিয়েছে, পাকিস্তান যদি বাংলাদেশের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে তা ভারতের পশ্চিম সীমান্ত এবং সার্ক অঞ্চলের কূটনৈতিক ভারসাম্যকে প্রভাবিত করতে পারে। ভারতের বিশ্লেষকরা আশঙ্কা করছেন, পাকিস্তান ঢাকায় নতুন রাজনৈতিক ও কূটনৈতিক ঘাঁটি তৈরি করলে সীমান্তে ভারতীয় সেনাদের মনোবল কমতে পারে। এছাড়া তারা বলছেন, পাকিস্তান ও বাংলাদেশ যদি একত্রে আঞ্চলিক পর্যায়ে চীনের সঙ্গে সমন্বয় শুরু করে, তবে বঙ্গোপসাগরে চীনের প্রভাব বৃদ্ধি পেতে পারে।
ভারতের গোয়েন্দা ও কূটনৈতিক মহল মনে করছে, পাকিস্তান যদি বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি ও জামায়াতে ইসলামের সঙ্গে ঘনিষ্ঠ হয়, তা রাজনৈতিক প্রভাব ফেলতে পারে সীমান্ত এলাকায়। বিশেষত কাশ্মীর, তিব্বত এবং আঞ্চলিক সংঘর্ষের প্রসঙ্গে ভারতীয় কৌশলগত অবস্থান দুর্বল হতে পারে। ভারতীয় বিশ্লেষকরা সতর্ক করছেন, যদি বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক হয়, তবে এটি শুধু সীমান্ত নিরাপত্তা নয়, আন্তর্জাতিক মঞ্চে ভারতের কূটনৈতিক প্রভাবকেও চ্যালেঞ্জ জানানো হবে। সব মিলিয়ে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর এই সফরকে কূটনৈতিক মহল ইতিবাচকভাবে দেখলেও ৭১-এর গণহত্যা ও অমীমাংসিত ঐতিহাসিক ইস্যুতে পাকিস্তানের অবস্থানই নির্ধারণ করবে বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক কতদূর এগোতে পারে। আপনার কি মতামত কমেন্ট করে আমাদের জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।